1, 2, 3, 4, MacBook, iPhone, iPad, Apple watch, আরেকটা কি যেন মিসিং আছে, কি যেন মিসিং আছে, ও এয়ারপডস, এটাও কিন্তু অ্যাপেলেরই। সো অ্যাপেলের এতগুলো গ্যাজেট কিনতে গেলে ফকির, কারণ এটা আমি বাদল ভাইয়ের কাছ থেকে ধার করে এনেছি। এই ফোনটা হচ্ছে সৈকত ভাইয়ার, এটা হচ্ছে তোমাদের হৃদয় ভাইয়ার। তবে আমার একটা জিনিস আছে, সেটা হচ্ছে অ্যাপেল ওয়াচ। সো এই সবগুলো প্রোডাক্ট খুবই লোভনীয়, খুবই স্লিম, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এবং এগুলো ইউজ করেও খুবই মজা। আমি কি অ্যাপেলের বিজ্ঞাপন দিচ্ছি? না, অ্যাপেলের বিজ্ঞাপন দিচ্ছি না, আমি বিজ্ঞাপন দিচ্ছি আমাদের ফ্রি এক্সামের। যেই বিজ্ঞাপনে প্রোডাক্ট নেওয়ার জন্য তোমার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কারণ তোমরা যারা এই এক্সামটা দিবা এবং এই এক্সামে টপ 5-এ থাকবা, তারা এই গ্যাজেটগুলো পেয়ে যাচ্ছ। শুধু এক্সাম দিয়েই যে জিততে পারবা তা না। অনেকে বলবে ভাইয়া আমার তো লাকই খারাপ, আমি তো অলওয়েজ ভালো এক্সাম দিলেও লাস্টে আসি, আমার কি হবে? তোমার জন্য সুযোগ আছে। তোমরা আমাদের বন্দি পাঠশালা পেজে দেওয়া একটা পোস্ট থাকবে, পোস্টের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। ওই পোস্টে তুমি তোমার টপার ফ্রেন্ডকে যদি মেনশন করো এবং সেই টপার ফ্রেন্ড অ্যাকচুয়ালি যদি টপার হয়ে যায়, তাহলে তোমার এই মেনশনের জন্য তুমি গিফট পাবা, দারুণ দারুণ গ্যাজেট তোমার বাসায় পৌঁছে যাবে। সেই গ্যাজেটগুলো তোমাদেরকে দিচ্ছি তোমাদেরকে ইন্সপায়ার করার জন্য। দেখো ভাইয়া, এক ঢিলে দুই পাখি না, এক ঢিলে অসংখ্য পাখি মারা হয়ে যাবে। কিভাবে? প্রথমত তুমি এই গ্যাজেটের লোভে এমন পড়া পড়বা যেন 26 তারিখের এই ফ্রি এক্সামে তুমি বেস্ট এফোর্ট দিতে পারো। এতে করে তোমার physics first paper, second physics first paper, chemistry first paper, math first paper, biology first paper, এই ফার্স্ট পেপার পুরোটা রিভাইজ হয়ে গেল, ফুল সিলেবাস রিভাইজ হয়ে গেল। জোসনা ব্যাপারটা। দ্বিতীয়ত, তুমি যদি পারফেক্টলি রিভাইজ করে ফেলতে পারো, তাহলে এই গ্যাজেটগুলোতে একটা তুমি পাবাই, সেটা আরো ডাবল লাভ। আর তৃতীয়ত, তুমি যদি টপ হও, তুমি বন্দি পাঠশালা পেজে তোমাকে নিয়ে অ্যানাউন্সমেন্ট করা হবে, দেশের লাখো লাখো শিক্ষার্থীর মাঝে তুমি টপ হচ্ছ। সো এটা কিন্তু তোমার জন্য অত্যন্ত গর্বের ব্যাপার এবং এই ব্যাপারটা তোমাকে আরো ইন্সপায়ার করবে ফিউচারে ভালো করার ক্ষেত্রে। সেই সব কিছুই হবে আমাদের এই ফ্রি এক্সামের মাধ্যমে। HSC 2026 পাওয়ার প্লের ফ্রি এক্সাম, এক্সামটা কোনোভাবেই মিস করা যাবে না। সবাইকে নিয়ে এক্সাম দাও, সবাই মিলে এক্সাম দাও এবং সবাই মিলে টপ হও। কিন্তু সবাই মিলে টপ হলেও মাত্র প্রথম 5 জনের ভাগ্যেই জুটবে এগুলো। বেস্ট অফ লাক। তুমি গিফট পাও বা না পাও, তোমার প্রিপারেশনটা যেন 100% হয়, এই কামনায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়াদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।